নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ভিডিওটা থাকবে কিছু কম দাম কিছু বেশি দামের জোড়া দিয়ে। তো প্রথমেই দেখাচ্ছি একটা কালো ঠোঁট কালো নখের মধ্যে সাদা জোড়া। নটটা সামান্য পুরনো টাল আছে, যেটা ছটফট করছে সেটা নর পায়রা, আপনারা দেখে বুঝতেই পারবেন। দাম রেখেছি মাত্র 1200 টাকা বন্ধুরা। কালো ঠোঁট কালো নখের মধ্যে ডিপ আইজের জোড়া, সিঙ্গেল হবে না, জোড়াই নিতে হবে। দাম রেখেছি মাত্র 1200 টাকা। নেক্সট আরেকটা জোড়া দেখাচ্ছি বন্ধুরা, একটা ফটকা মাদি, তার সাথে একটা ফুলসিরা নর, দুটো পায়রাই ডানা বাঁধা আছে। আপনাদেরকে এটাই রিকোয়েস্ট যে পায়রাগুলোর দাম রেখেছি মাত্র 1000 টাকা, নিয়ে গিয়ে শুধু ওড়ান, আমাকে রিভিউ দিন যে উড়ছে কি উড়ছে না। কম করে 3 থেকে 4 ঘন্টা যদি এই পায়রা না উড়েছে টাকা রিটার্ন। এত বড় কথা আপনাকে বলে দিলাম, কারণ পায়রার যা কোয়ালিটি আছে, বিশেষ করে মাদিটার যা কোয়ালিটি আছে, আপনারা এখন হাতে নেবেন না, মনে হবে ছাড়তে ইচ্ছা করছে না পায়রাটা। তখন মানে অনেকের মনে হবে যে মাদির দামে হয়তো জোড়া পেয়ে গেলাম, এরকম ব্যাপার। তো একদম ডানা বাঁধা আছে বন্ধুরা, নটটা সবে ন পর ক্লিয়ার করছে, 10 পরেরও নয়, 9 পর সবে ক্লিয়ার করেছে নটটা। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন। পায়রার উড়ানের ফুল গ্যারান্টি, ডানা বাঁধা আছে, ডানা খালি টেপ খুলবেন, টেপ দেওয়া আছে, টেপ খুলে ওড়ান মন খুলে। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা এক পেয়ার কালো সবুজ। আজকে ভিডিওতেই এক পেয়ারই গিরেবাজ পায়রা আছে বন্ধুরা, সেট কালো সবুজ পেয়ার। নর্মাদি কোনটা আলাদা করে আপনাদেরকে বলতে হবে না। দাম রেখেছি 1800 টাকা। একদম খাড়াবাজির পায়রা বন্ধুরা, পাথর চোখের মধ্যে আছে, ছোট ঠোঁট, একদম হাই ফ্লায়ার জোড়া বন্ধুরা। উড়ান গ্যারেন্টেড, গিয়ে খালি ডানা দেবেন ওড়াবেন। আর যদি কেউ মনে করেন ডিম বাচ্চা করবেন, ডিম বাচ্চা করাতেও পারেন, কোনো সমস্যা নেই। একদম সেট জোড়া বন্ধুরা, ডিম তারা জোড়া আছে। বডি গেট আপ কালার আপনারা দেখে নিন, একদম ওড়া লাইনের মধ্যে আছে। চোখের শখ করুন, পাথর চোখের মধ্যে আছে, বাঁ দিকেরটা মাদির চোখ, ডান দিকেরটা নরের চোখ। নেক্সট মুভ করছি বন্ধুরা আর একটা সাদা জোড়ার দিকে। একটা টিপলার নর, তার সাথে একটা ম্যাড্রাস মাদি। ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি, যা উল্টে গেল, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি। ভালো করে শখ করুন, ছটফটে পায়রা, এক জায়গায় স্থির থাকছে না। সোজা হিসাবে বলতে গেলে যার পায়ে পর আছে ওটা নর পায়রা, যার পায়ে পর নেই ওটা মাদি পায়রা। টিপলার পায়রা বন্ধুরা একদম কম দাম রেখেছি। আমি চোখের ছবি দিয়ে দেবো, নরের জাস্ট কোয়ালিটিটা দেখবেন বন্ধুরা। কাঁচা হলুদ চোখ, প্রপার টিপলার পায়রার যে কাঁচা হলুদ চোখ, সেই চোখ কীরকম হয় দেখে নিন। ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, ভালো করে শখ করুন। সিঙ্গেল কিচ্ছু হবে না, যেগুলো জোড়া আছে জোড়া নিতে হবে। সিঙ্গেল পায়রাও আছে, তার জন্য ভিডিও শেষ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, তাই ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন। এইবার দেখাচ্ছি বন্ধুরা একটা লাল ফুল পেয়ার, সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন। দাম রেখেছি মাত্র 1000 টাকা। আশা করি এইগুলো আপনাদের বাজেটের মধ্যে, আপনাদের সাধ্যের মধ্যে, কারণ এরম কোয়ালিটির পায়রা এত কম দাম কিন্তু পাওয়া যায় না। তো আমরা দিচ্ছি। এরপরে যদি কেউ দরদাম করতে চান তো সেক্ষেত্রে আর করবেন না, কারণ এইগুলো এর থেকে ফিক্স দাম আমরা বলতে পারি যে এর থেকে কম আমরা করতে পারবো না। ওকে, চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে দেখে নিন বন্ধুরা। এবার একটা আন্ধ্রা পেয়ারের শখ করাচ্ছি। নটটা কালশিরার মতো, বাট ফুলশিরা পায়রা, আর মাদিটা তো ফুলশিরাই দেখতেই পাচ্ছেন। ভালো করে শখ করুন, পায়রার পায়ে নালিপর দেখে নেবেন। নটটা কিন্তু সামান্য ঠোঁট ব্যাকা আছে, আপনারা এখান দিয়ে বুঝতে পারছেন কতটা আমি জানি না, বাট নটটার ঠোঁট সামান্য ব্যাকা আছে, বাট খেতে বা ডিম বাচ্চা করতে কোনো রকম প্রবলেম হয় না, তাদের গ্যারেন্টি আমার, কারণ ডিম বাচ্চা করা রানিং জোড়া। আর যদি খেতে প্রবলেম হতো তাহলে এত সুন্দর এত পেটাই চেহারা হতো না, বডি টাইট বডি একদম। ভালো করে শখ করুন, বাঁ দিকেরটা নট, ডান দিকেরটা মাদি, পায়রার পায়ে নালি পর দেখে নেবেন। আন্ধ্রা পায়রা, দাম রেখেছি 2000 টাকা। ঠোঁট নখ দেখে নিন, পায়রার কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, অসাম কোয়ালিটির মধ্যে আছে।
সিঙ্গেল পায়রা স্টার্ট করছি। প্রথমে দেখাচ্ছি একটা ম্যাড্রাস কালাঙ্কা মাদি, কোনো আন্ধ্রা টিপলার কিচ্ছু না, ম্যাড্রাস কালাঙ্কা মাদি। ভালো করে শখ করুন, মোটা ঠোঁটের মধ্যে মাদি আছে, ওড়াচ্ছিল পায়রা রিসেন্ট, তো 10 পর ক্লিয়ার করেছে পায়রা। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, দাম রেখেছি মাত্র 1000 টাকা। এইবার একটা ইউনিক জিনিস দেখাই বন্ধুরা, একটা নর দেখুন, প্রথমে একটা ডানার ভাইব্রেশনটা কেরম হচ্ছে দেখুন, ভালো করে শখ করুন বন্ধুরা। কোয়ালিটি তো দেখবেনই, তার সাথে দেখুন এত সুন্দর ডানার ভাইব্রেশন। আজকাল খুব ট্রেন্ড উঠেছে, সবাই শুধু ডানারই ভাইব্রেশন দেখায়, তো আমিও দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে সেই নটটা, একটা খাঁচার ভিডিও দিলাম এই কারণে যাতে ডানা কিরম ভাইব্রেট করে বুঝতে পারবেন, আর স্ট্যান্ডিংয়ের ভিডিও এখানে দিয়ে দিলাম। তো খুব দামি পায়রা বন্ধুরা, মোটামুটি সিঙ্গেল পায়রার তুলনায়। কালকে যারা কালাঙ্কার জন্য যোগাযোগ করেছিলেন তারা যদি দেখেন ভিডিওটা বুঝতে পারবেন কালাঙ্কার যা দাম ছিল এই নটটারও সেম দাম বন্ধুরা। তো একদম ওল্ড জেনারেশনের মধ্যে যদি কারোর লাগে যোগাযোগ করবেন, কল করবেন, আমি দাম বলে দেবো। এবার ভিডিওর লাস্ট পায়রা আর অফারের পায়রা, যেটা আমি ক্যাপশন বা থাম্বনেলেও বলেছি, মাত্র 200 টাকা একটা মাদি পায়রা। ভালো করে শখ করুন বন্ধুরা, মাত্র 200 টাকা দাম মাদি পায়রা। আবার কেউ যেন এটা বলবেন না যে 200 টাকার পায়রাটা কি 100 টাকা হবে, তো সেক্ষেত্রে আবারও বলছি মাত্র 200 টাকা দাম রেখেছি বন্ধুরা, নিন, আনন্দ করুন। তলায় নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো করে শখ করুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।